শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? মম অ্যান্ড চিলড্রেন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো মেয়েকে স্কুল বাসে তুলে দিয়ে তারপর আমরা এসেছিলাম এই যে মাছ কিনতে। তো দেখো কাতলা মাছটা নড়ছে না, সেটা আবার নাড়িয়ে দেখাচ্ছে যে এটা জ্যান্ত আছে। তো যাই হোক, ওখান থেকে মাছ কিনে পাশে আবার ফলের দোকান, তো সেখান থেকে কিছু ফল কিনেছি। তারপরে এই দেখো আমরা দুই বান্ধবী যাচ্ছি, তো রাস্তায় আবার সবজির দোকান, তো সেখান থেকে এই যে সবজি ফল মানে যা যা লাগে সকালবেলায় সমস্ত কিছু নিয়ে চলে এসেছি। তো দেখো মাছগুলো তো ধুয়ে ফেলেছি, তো এখন এই মাছগুলো কৌটার মধ্যে রেখে দেবো। তো এতগুলো মাছ তো আর খেতে পারবো না, তো সেই জন্যই দেখো এই যে এখন তুলে রাখছি। আর এইদিকে আমার মেয়ে প্রজেক্ট নিয়ে বসেছে, তো স্কুল থেকে না প্রজেক্ট দিয়েছে, তো সেই প্রজেক্টগুলোই করছে। তো এই প্রজেক্টটা কমপ্লিট করতে অনেক দিন লেগে যাচ্ছে, মানে সময় পাই না। যখনই প্রজেক্টটা নিয়ে বসে তখনই ছেলেটা দুষ্টুমি শুরু করে দেয়। তো দেখো বলতে বলতে আমার ছেলে এখানে দুষ্টুমি করছে, মানে ওরা হাতে একটা এই যে দেখো ওখানে একটা কৌটা পড়ে আছে, ওর মধ্যে জল নিয়ে এখন এই জল নিয়ে খেলছে। মানে সারাক্ষণ ও শুধু জল নিয়েই খেলতে থাকে। ওকে যদি সারাদিন জল দিয়ে ছেড়ে দাও খুব শান্তি পায়। তো সারা ঘর এরকম জল দিয়ে দিয়ে ভরে রাখে। তো ও তো ওইদিকে খেলছে, এইদিকে আমি চলে এসেছি রান্নাঘরে, রান্নাটা তো করতে হবে আমাকে। তো দেখো এই যে ভাত চাপিয়ে দিয়েছি, তারপরে এই যে মাছে নুন হলুদ মাখিয়ে দিয়ে ভাজা শুরু করে দিয়েছি। এখন এক এক করে সমস্ত মাছগুলো একটু ভালো করে ভেজে নেব। তো এই লোহার কড়াইতে মাছটা ভাজলে না খুব ভালো হয়, কিন্তু অন্য সব সবজি রান্না করলে একটু কালো হয়ে যায়, কিন্তু মাছ ভাজাটা খুব ভালো হয় আর কি। যে সমস্ত ভাজাভুজি আছে সেগুলো করলে খুব ভালো হয়। দেখো মাছটাকে একদম লাল লাল করে ভেজে নিলাম। তো এখন এই যে তুলে রাখছি মাছগুলো। তো একটু লাল লাল করে ভাজলে খেতে ভালো লাগে, কিন্তু আমার ছেলেটা আবার বেশি কড়া পছন্দ করে না, মানে শক্ত হলে সেটা আবার মুখ থেকে বের করে দেয়। আর এদিকে মেয়ে তো আমার একদমই পছন্দ করে না। তো যাই হোক, এই যে দেখো মাছটা এখন আমি এক এক করে সমস্ত মাছ এই যে ভেজে নিচ্ছি। আজকে এই মাছটা কুমড়ো দিয়ে আলু দিয়ে বানাবো। অনেকে হয়তো ভাবতে পারো যে কুমড়ো দিয়ে মাছ দিয়ে কীভাবে খায়, কিন্তু বন্ধুরা খেয়ে দেখবে খুবই ভালো লাগে, একদম সিম্পল, মানে বেশি তেল মশলা দেবো না, কারণ বেশি তেল মশলা দিলে ভালো লাগে না। তো এই দেখো বানানো কমপ্লিট, শুধু জিরে ফোড়ন দিয়ে বানিয়েছি। একবার বানিয়ে খেতে পারো, খুব সুন্দর লাগে। আর এইদিকে পালং শাকটা বানিয়েছি মাছের মাথা দিয়ে। তো দুপুরের তো খাওয়া দাওয়া কমপ্লিট, তারপর বিকালে কি করব, এই দেখো মেয়ের প্রজেক্টটা নিয়ে বসে পড়েছি করতে। আর এইদিকে আমার ছেলে আবার একটু বসেছে দেখো পাশে কাজু কিশমিশ নিয়ে। তো ও খুব ঝামেলা করে, সেই জন্য ওকে ওই খাবারটা দিয়ে বসিয়েছি যে বাবা তুমি দুষ্টুমি করো না, দিদির প্রজেক্টটা একটু করতে দাও। নাহলে ও কী করে, এই প্রজেক্টের মধ্যে পেন্সিল কালার যা পায় আর কি দাগ দিয়ে দেয়, আর প্রজেক্টটা তাহলে নষ্ট হয়ে যায়।
প্রজেক্টটা করতে না করতেই বান্ধবী ফোন করলো, বলল যে ও একটু মার্কেট যাবে শপিং করার জন্য। তাই আমিও বললাম যে আমিও একটু যাব, আমারও দরকার আছে শপিং করার জন্য। তো দেখো প্রজেক্টটা ওইভাবেই করে রেখে আমরা সন্ধ্যার সময় এই যে সবাই বেরিয়ে পড়েছি। তো ছেলে মেয়েকে নিয়ে, মানে এইভাবে কোনো দিন যাইনি, আজকে প্রথম যাচ্ছি এদের নিয়ে। সব দিন তো তোমাদের দাদা ভাইয়ের সঙ্গেই গেছি শপিং করতে। তো দেখো রাস্তায় না প্রচুর ভিড় ছিল, মানে এতটা ভিড় ভাবতে পারিনি। প্রায় 15 মিনিট পর্যন্ত হেঁটেছি, মানে অটোর থেকে নেমে অটোওয়ালা যেতে পারেনি, আমাদের ওখানেই নামিয়ে দিয়েছে, বলছে এত ভিড় আমরা যেতে পারবো না। তারপর আমরা 15 মিনিট হাঁটার পরে এই দেখো এই অটোটা ধরে এখন যাচ্ছি। তো এই যে চলে এসেছি একটা দোকানে। এই দোকানটা অনেকটাই বড় আর এখানে অনেক জামা কাপড় পাওয়া যায়। আর দোকানটাতে এত ভিড় তা বলার মতন না। তো দেখো আমরা নিচের থেকে এই যে ওপরে যাচ্ছি। তো এখানে হচ্ছে বাচ্চাদের কাউন্টার, বাচ্চাদের জামা কাপড় পাওয়া যায়। দেখো ঢুকছি, এত জামা কাপড়ের পেটি রয়েছে এখানে। তো আমি বলছি এটা একটা দোকানে ঢুকছি না গোডাউনে? তা পাশে যে দাদারা ছিল তারা বলছেন না না এটা একটা দোকানই, মানে এখানে শুধু বাচ্চাদের জামা কাপড় দেখানো হয়। তো ওখান থেকে ছেলের জন্য কিছু জামা কাপড় নিলাম। তারপরে চলে এসেছি আবার দেখো মলে, কারণ এখানে কিছু জামা কাপড় নেব। ওখানে বেশি মনের মতন পাইনি, পাওয়াটা ঠিক না, মানে এত ভিড় ছিল ওখানে আর আমরা থাকতে পারিনি, তাই এখানে চলে এলাম। তো আসার পরে দেখলাম যে আমাদের ক্যাম্পের সব বান্ধবীরা এখানেই এসছে শপিং করতে। তো দেখো এই যে, আর এইদিকে আমার ছেলে দৌড়াচ্ছে, মানে ও তো আর শপিং করবে না, ও শুধু ঘুরেই বেড়ায়। তো শপিং করা কমপ্লিট হয়ে গেছে, তো এখন বিল কাটার পালা। তো দেখো আমার বান্ধবী ওখানে দাঁড়িয়ে পড়েছে, আর এদিকে আমার মেয়ে আবার কি ধরে ধরে দেখাচ্ছে যে মা এগুলো কিনবো। তো ওইগুলো তো আর কিছুই দিইনি। তারপরে এই দেখো চলে এসেছি ফুচকার দোকানে। এসে তো দাঁড়িয়েছি ফুচকার দোকানে, কিন্তু দেখো অনেকটা ভিড়। আমরা প্রায় 10-15 মিনিট দাঁড়িয়েছিলাম শুধু এই ফুচকা খাওয়ার জন্য, মানে এতটা ভিড়। তো ছেলে মেয়ে সবাই আর কি ফুচকাটা খেয়েছে, কেউ আর বাদ যায়নি। মানে ফুচকাটা এমনই একটা জিনিস যে যে দেখে তারই খেতে ইচ্ছা হয়। তো যাই হোক ফুচকা টুচকা খেয়ে আমরা বাড়িও চলে এসেছি। এখন ছেলে মেয়ে বসে পড়েছে এই যে জামা কাপড় নিয়ে। তো এই দেখো আমার ছেলে তো ভীষণ খুশি, ওর জন্য জামা আনা হয়েছে। তো দেখো এই যে সব ফুল হাতাই আনা হয়েছে, কারণ ঠান্ডা পড়ে গেছে এখানে, তো সেই কারণে। আর আগের যে জামা কাপড়গুলো ছিল ওর সব ছোট হয়ে গেছে, তো সেই জন্য।
আমরা ভেবেছিলাম একটু ঠান্ডা পড়বে, তখন আমরা সবাই মিলে গিয়ে আর কি একটু শপিং করে আসব, কিন্তু সেই সুযোগটা আর হলো না। তোমাদের দাদা ভাই হলো অনেক দিন, প্রায় এক মাস হয়েছে ডিউটি চলে গেছে, তো আবার আসতেও প্রায় এক মাস লেগে যাবে, মানে প্রায় শীতের অর্ধেক টাইমটাই পার হয়ে যাবে। তো ততদিন তো আর এইভাবে ফেলে রাখা যায় না, তাই আমি চলে গেলাম একটু বাজারে। এদের জন্য তো নয়, শুধু ছেলের জন্যই, কারণ মেয়ে বলছে আমার লাগবে না, ওর অনেক জামা কাপড় আছে। কদিন আগেও আর কি ওর পাপা থাকতে কদিন আগেও অনেক জামা কাপড় কেনা হয়েছিল মেয়ের জন্য, তখন ছেলের জন্য আর কি ফুল হাতা পাওয়া যায়নি, তো সেই জন্য আর আমরা নিইও নি। তো দেখো এই যে জামাগুলো, এগুলো সব ওই দোকান থেকে নিয়েছি, খুব সুন্দর জামাগুলো হয়েছে। তো দেখো মেয়ে সমস্ত কিছু এক এক করে বের করে দেখাচ্ছে যে কি কি কেনা হয়েছে। তো দেখো ওর তো খুব আনন্দ হচ্ছে, ওর ভাইয়ের জন্য জামা কাপড় আনা হয়েছে। তো দেখো এই যে এইটা বের করে দিয়েছে, এটা আবার মল থেকে এনেছি। মলেও খুব সুন্দর সুন্দর জামা কাপড় পাওয়া যায়। আর আমার জন্য একটা এনেছিলাম প্যান্ট দোকান থেকে, মানে কেনার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু আমার বান্ধবী একটা কিনলো দেখে, তো আমিও ভাবলাম যে আমিও তাহলে একটা প্যান্ট কিনে নিই। আর দেখো আমার মেয়ে গুনছে, তো গুনে গুনে আমার মেয়ে রেখে দিচ্ছে, বলছে ভাইয়ের মোট 5 সেট জামা কাপড় হয়েছে। তো দেখো এই যে এর একটা প্যান্ট পেয়েছে, কিন্তু ওর উপরে টি শার্টটা খুঁজে পাচ্ছে না, তো এই দেখো এই যে পেয়েছে। তো এইগুলো বিশাল থেকে নিয়েছি। তো বিশালের জামা কাপড়গুলো খুবই সুন্দর হয় আর কি ছোট বাচ্চাদের জন্য। আর এইদিকে বললাম না আমার জন্য একটা প্যান্ট কিনেছি, তো সেটাই এই যে মেয়ে বের করে দেখাচ্ছে। তো দেখো প্যান্টটা কেমন হয়েছে একটু জানাবে। আর দেখো আমার মেয়ে বদমাশি শুরু করে দিয়েছে প্যান্টটা নিয়ে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে দিও।